আসসালামু আলাইকুম, আমি নাসরিন আক্তার বিথি। আমি পেশায় একজন সহকারী শিক্ষিকা। তো আজকে আপনাদের সবার সামনে আমি একটা বক্তব্য পেশ করার জন্য আসছি। এক কথায় বলতে গেলে প্রতিবাদ করার জন্য আসছি। আমি জানি না এটা আমার উচিত হবে কিনা, তারপর আমি একজন শিক্ষক হিসেবে এটা মেনে নিতে পারিনি। যেই কিছুদিন যাবৎ দেখছি প্রবাসীদের নিয়ে ফেসবুকে বলেন, যোগাযোগ মাধ্যমের মধ্যে ছড়িয়ে গেছে, প্রবাসীদেরকে বাঙালি মেয়েরা বিয়ে করতে চায় না কেন, বিয়ে করে না কেন, বা এই বিয়ে নিয়ে বা প্রবাসীদের নিয়ে একটা তুলফার একটা উঠে গেছে, একটা ঢেউ চলতেছে ফেসবুকে। তো সেটার বিপক্ষেও আমি কথা বলতে আসিনি, পক্ষেও আমি কথা বলতে আসিনি। যেটা সত্য, যেটা বাস্তব, সেই উপকরণটাই আমি তুলে ধরার চেষ্টা করছি। এই যে প্রবাসী ছেলেদেরকে নিয়ে যে এত কথা হচ্ছে, যেই মেয়েরা এই সমস্ত আলোচনা করছে, তারা কি আদৌ কোনো ভদ্র ফ্যামিলির মেয়ে? না তারা আদৌ কোনোদিন ভদ্রতা শিখেছে? আদৌ ভদ্রতা শিখতে পেরেছে কি তারা? তারা কি উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পেরেছে? আমার মনে হয় না। যেই প্রবাসীরা দিনের পর দিন, রাতের পর রাত কষ্ট করে টাকা উপার্জন করে দেশে পাঠাচ্ছে, মা বাবা ভাই বোনকে ফেলে, স্ত্রী সন্তানদেরকে ফেলে যারা বিদেশ পাড়ি জমিয়েছেন, তারা আজ এই সমস্ত কথা শোনার জন্য পাড়ি জমিয়েছিলেন বা এই সমস্ত কথা শোনার জন্য পাড়ি জমাচ্ছেন? আমি এটা কখনোই মানতে পারবো না। আমি একজন নারী হয়ে কোনোদিন এটা মানতে পারবো না এবং পারিনি। সেজন্যই আজকে আমার এই ভিডিও আপ দেয়া। যেটা হচ্ছে, একজন পুরুষ তার স্ত্রী, তার সন্তান, তার মা বাবা, ভাই বোন, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন নিয়ে কাছে থাকতে চায়, সেই পুরুষ দিনের পর দিন, বছরের পর বছর, এমনও সময় চলে যায় তাদের যে তারা বৃদ্ধ বয়সেও এই দেশের বাইরে থাকে, প্রবাসে থাকে। কেন থাকে জানেন? তারা তাদের এক মুঠো ভাত ভালো করে যাতে খেতে পারে, পড়তে পারে, সুন্দর করে চলতে পারে, তাদের ফ্যামিলি যেন সুন্দরভাবে চলতে পারে, সেই জন্য তারা প্রবাসে পাড়ি জমিয়েছেন। সেটা কি তাদের দোষ? সেটা কি তাদের অপরাধ? যে সমস্ত মেয়েরা এগুলো বলে বেড়াচ্ছে যে প্রবাসী ছেলেদেরকে তারা বিয়ে করে না, তারা বিয়ে করবে না, কেন? কিছু কিছু ফকিন্নির বাচ্চারা আছে, এটা আমি বলতে বাধ্য হইলাম, কিছু কিছু ফকিন্নির বাচ্চারা আছে যারা কখনো খাবার দুমুঠো ভাত জোগাড় করতে পারতি না, জীবনে ভাত খাওয়ার মতো যোগ্যতাও তোদের ছিল না, কামাই রোজগার করার মতো কেউ ছিল না বা নাই, সেই ফকিন্নির বাচ্চাদেরকে কিন্তু আজকে তালেবর বানাই দিছে এই প্রবাসীরা। ঠিক আছে, এই প্রবাসীরা তালেবর বানাই দিছে। যেটা হয়েছে, আমার মনে হচ্ছিল এ কথাগুলো বলা অতীব জরুরি, সেজন্য আমি আজকে এই কথাগুলো বলছি। আমি জানি না এটা আমার ভালো কিনা মন্দ, তবে আমি প্রতিবাদী। আমি বিশ্বাস করি যে প্রতিবাদ করা আমার একান্তই কর্তব্য। আমি একজন মেয়ে হয়ে আরেকজন মেয়েকে ছোট করছি না, আমি কোনো মা হয়ে আরেকজন মাকে ছোট করছি না, আমি একজন বোন হয়ে আরেকজন বোনকে ছোট করতে চাচ্ছি না। কিন্তু আমি এটাও মানতে পারিনি প্রবাসীদের নিয়ে যে এত কথা হচ্ছিল, সে কথাটা আমার মধ্যে খুব খারাপ লেগেছে, আমার শুনতেও খারাপ লাগছে।
যেই প্রবাসীদের জন্য আজকে মেয়েরা পায়ের উপর পা তুলে খায় এবং আজকে বিয়ে হলে কালকেই বলে, আমাকে ফ্ল্যাট কিনে দাও, আমাকে বাড়ি করে দাও, আমাকে গাড়ি করে দাও, আমাকে মোবাইল দাও, আমাকে দামি ড্রেস দাও। আরে ব্র্যান্ডের ব্র্যান্ডের দামি ড্রেস আর ভালো ভালো দামি হাই সোসাইটিতে চলা এবং দামি দামি সেট ইউজ করা, মোবাইল সেট ইউজ করতেছস, কার কারণে ইউজ করতেছস? এই প্রবাসীদের কারণে ইউজ করতেছস। এই বাংলাদেশের প্রেক্ষাপটে আজকে আমি একজন সরকারি চাকরিজীবী, বাংলাদেশের প্রেক্ষাপটে কয়জন পুরুষ আছে যে তাদের স্ত্রীদের তাদের চাহিদা মতো চালাতে পারে? একমাত্র প্রবাসীরা আছে, একমাত্র প্রবাসীরাই আছে যারা তাদের বউদেরকে উন্নত জীবন দান করেন, উন্নত জীবন দিয়ে রাখেন। এবং সেই প্রবাসীরাই ঠকেন, তাদের বউরাই স্বর্ণ অলংকার নিয়ে পালায় চলে যায়, এইজনের হাত ধরে ওইজনের হাত ধরে ছেলে মেয়ে ফালাইয়া এভাবে চলে যায়। আমি আসলে এটা মানতে পারিনি। কেন মানতে পারিনি জানেন? আমি কুমিল্লা ডিস্ট্রিক্টের, আমি কুমিল্লা জেলার, আমার কুমিল্লা জেলার মধ্যে দেখা গেছে যে অধিকাংশ পুরুষ মানুষই দেশের বাইরে থাকে, অধিকাংশ মানুষই বিদেশে পাড়ি জমিয়েছেন। তাই বলে কি তারা বিদেশে পাড়ি জমিয়েছেন বলে কি তাদের অন্যায়, তাদের দোষ? আমি এটা মানতে পারলাম না। এবং আমি সেই সমস্ত মেয়েদেরকে বলছি যে সমস্ত জন্মের দোষ আছে, সে সমস্ত মেয়েদের জন্মের দোষ আছে, ঠিক আছে? এই যে তিন চারটা মেয়ের জন্য হাজার হাজার মেয়েকে এত কথা শুনতে হচ্ছে কেন? আমাদের কি দোষ? কিছু কিছু মেয়েরা খারাপ কাজ করে, বাকি দোষগুলো পড়ে আমাদের মতো সাধারণ মেয়েদের উপর। কেন পড়বে? একটা মেয়েকে বলা মানে আরেকটা মেয়ের উপর লাগা, একটা নারীকে বলা মানে আরেকটা নারীর কষ্ট লাগা, এটাই তো স্বাভাবিক, এটাই তো হওয়া উচিত। কিন্তু আজকে আমার খুব খারাপ লেগেছে এটা যে প্রবাসীদেরকে নিয়ে যে কথা হচ্ছিল যে প্রবাসীরা কখনো ভালো, বাংলাদেশের মেয়েরা প্রবাসীদের পছন্দ করে না, বাংলাদেশের মেয়েরা প্রবাসীদের বিয়ে করতে চায় না। কেন করবে না? আরে আজকে যদি একটা প্রপোজ আসে যে তুমি কি একটা ছেলেকে বিয়ে করবে, সে দেশের বাইরে থাকছে, সিটিজেনশিপ, ওমা সে তো দৌড়ে আসবে, হ্যাঁ আব্বু আমি বিয়ে করব। কেন না? কেন সে এই জন্য বিয়ে করতে চাচ্ছে যে সে তার সাথে দেশের বাইরে যেতে পারবে, ঘুরতে পারবে, আনন্দ করতে পারবে, ফুর্তি করতে পারবে, ভালোভাবে জীবনযাপন করতে পারবে। আমার চোখের দেখা বাস্তব যে কথাগুলো আমি বলছি এগুলো হয়তো অনেকের কাছে ভালো লাগবে না, কিন্তু আমার কিছু করার ছিল না, আমি এটা সহ্য করতে পারিনি। যে প্রবাসী ভাইরা রাতের পর রাত, দিনের পর দিন কষ্ট করছে, যে কষ্ট করে আপনাদের জন্য দেশে টাকা পয়সা উপার্জন করে পাঠাচ্ছেন, একবারও কি চিন্তা করেছেন কিভাবে পাঠাচ্ছেন, কিভাবে দিচ্ছেন? এটা চিন্তা কখনোই করেননি। ঈদ আসলে ঈদ শপিং করব, ব্যালেন্স দাও, টাকা দাও, আমি এভাবে করব, ওইভাবে করব, লাখ লাখ টাকা উড়াচ্ছেন। কার উড়াচ্ছেন? সে প্রবাসী ভাইদের। আরে ফকিন্নির মেয়েরা ভাত খাওয়ার উপযুক্ত ছিলি না, ভাত খাইতে খাবি যে সে প্লেটটাও তোদের ছিল না। কিছু কিছু ফ্যামিলি আছে যে ফ্যামিলির মেয়েরা মানে কি বলবো যে আসলে এইখান থেকে ওইখানে যাবে সে ভাড়াটা পর্যন্ত তাদের কাছে থাকে না। কিন্তু এই প্রবাসীদের মতো ভাইয়েরা, প্রবাসীদের মতো মানুষেরা এই তোদেরকে, তোদের মতো মেয়েদেরকে কিছু মানে জায়গায় উঠাইছে আর কি। সেই জন্য আজকে এই কথাগুলো শুনতে হচ্ছে তাদের। তবে আমি এটুকুই বলবো যে আসলে আমি কাউকে ছোট করে কথা বলছি না, হায় প্রতিপন্ন করে কথা বলছি না, কিন্তু আমার শুনতে খুবই খারাপ লেগেছে যে প্রবাসীদের নিয়ে এই সমস্ত কথা হচ্ছিল। আমি এটা আসলে মানতে পারিনি। আমি জানি না আজকে এই ভিডিও করার পর আপনাদের মনে কি আসবে। আসলে আমার খুব খারাপ লেগেছিল। এই প্রবাসীরা দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা, সেকেন্ডে সেকেন্ডে কষ্ট করছে, কাদের জন্য করছে? এই বাংলাদেশে তাদের মা, ভাই, বোনকে, স্বামী এবং তাদের স্ত্রীদেরকে, তাদের সন্তানদেরকে ফেলে গিয়েছে, সেই জন্য তাদের জন্যই কষ্ট করছে, তাদেরকে রোজগার করে খাওয়ানোর জন্যই কষ্ট করছে, উপার্জন তাদের জন্যই করছে। আর সেই মেয়েরা আজকে বলছে যে প্রবাসীদের বিয়ে করতে হয় না, প্রবাসীদের বিয়ে করলে আসলে মেয়েরা কষ্ট পায়, হ্যান ত্যান। এগুলো কোনো কথা? এগুলো কোনো ভালো বংশের মেয়েদের কথা? আমার মনে হয় না। কখনো কোনো ভদ্রতা, কোনো নম্রতা, কোনো কি বলবো যে শিক্ষিত ফ্যামিলির মেয়েরা কখনোই এগুলো বলতে পারবে না এবং তাদের মুখ দিয়ে কখনোই এটা আসবে না। আমি তো এটা মানতেই পারছি না যে প্রবাসীরা এত কষ্ট করছে, দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা এত কষ্ট করছে, কাদের জন্য? আরে দুইটা টাকার জন্য ভিক্ষা পর্যন্ত মানুষ করে, দুইটা পয়সার জন্য ভিক্ষা মানুষ পর্যন্ত করে। ব্র্যান্ডের শাড়ি, ব্র্যান্ডের গেঞ্জি, ব্র্যান্ডের টি শার্ট, ব্র্যান্ডের প্যান্ট, ব্র্যান্ডের আর কি বলবো যে মোবাইল সেট, এগুলো ইউজ করতেছিস কার জন্য জানোস? একমাত্র প্রবাসীদের জন্য। আরে 10,000, 20,000, 25,000 তোদের কাছে কোনো ব্যাপারই না। 1 লাখ 1.5 লাখ টাকা পর্যন্ত শপিং করস, কার জন্য করস? এই প্রবাসীদের জন্য করস। আর সেই প্রবাসীদের নিয়ে এত কথা। তো আমি আসলে এটা মানতে পারিনি বলেই আজকে ভিডিওটা করেছি। আমি জানি না এটা কে কিভাবে দেখবেন, তবে আমার খুব খারাপ লেগেছে, খুবই খারাপ লেগেছে। এই সমস্ত মেয়েদের জন্য, এই সমস্ত কুলাঙ্গারদের জন্ম দিয়ে যে মা বাবা কি ভুল করেছেন তারা তার নিজেও জানে না। এই কুলাঙ্গারদের জন্য আমাদেরও কথা শুনতে হয়। এরা যত বাজে কাজ, যত বাজে খারাপ কাজগুলো করে করে বেড়ায়, এবং এদের জন্যই, কিছু কিছু মেয়ের জন্যই আমাদের পুরো নারী জাতিকে অপমানিত, অবহেলিত হতে হয়। যে প্রবাসীরা বিয়ে করে বউ রেখে যাচ্ছেন, দেশে রেখে যাওয়ার পর থেকে হাজার হাজার লাখ লাখ টাকা দিচ্ছেন, সেই প্রবাসীদের বউরাই ভেগে যাচ্ছে। এই যে এত নিউজ দেখা যাচ্ছে, কিছুদিন পর পর দেখা যায় ফেসবুকেই একটা ঢেউ উঠে যায়, একটা ঝড় তুফানের মতো হয়, শুরু হয়ে যায় যে এই প্রবাসীর বউ বা আরেকজনের সাথে চলে গেছে, এই জন্য টাকা নিয়ে চলে গেছে, স্বর্ণ নিয়ে চলে গেছে, বাচ্চা কাচ্চা সন্তানাদি ফেলে চলে গেছেন। এটা অহরহ হচ্ছে, বাস্তবতা এটা, এটা বাস্তব স্বীকার করতে হবে, এটা হচ্ছে এবং এই প্রবাসীদের ভাইদের সাথেই হচ্ছে। তোরা যে দিনের পর দিন এই প্রবাসীদের ঠকাচ্ছিস, প্রবাসীদের সাথে মেলামেশা করছিস, তাদের সংসার করছিস, তোদেরকে এক বিন্দু লজ্জা লাগে না? লজ্জা আছে তোদের? তোদের মতো মেয়েদেরকে আসলে নারী হিসেবে মানতে আমার লজ্জা লাগছে, আসলেই লজ্জা লাগছে।
আমার কাছে আসলে অনেক কষ্ট লাগছে যে দিনে একটা দিন মা বাবাকে না দেখলে কত কষ্ট হয়। সেই মানুষেরাই, আমাদের মতো মানুষেরাই দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা, বছর কি বছর কাটিয়ে দেয় আত্মীয় স্বজন ছাড়া অন্য একটা রাষ্ট্রে যেয়ে কত কষ্ট করে। বাঙালিরা অনেক জায়গায় অবহেলিত, কত কষ্ট করতেছে শুধু এই বাঙালি বাংলাদেশে রেখে যাওয়া বউ, বাচ্চা, মা, সন্তান এবং আত্মীয় স্বজনের জন্য। আর তাদের কিনা এইভাবে অপমান, আসলে এটা আমি মানতে পারিনি। আমি জানি না আজকে আমার এই কথাগুলো কার ভালো লাগবে, কার মন্দ লাগবে, কে কি বলবে না বলবে, কিন্তু আসলে আমি এটা মানতে পারিনি। এটা আমার পক্ষে মানা সম্ভব হয়নি। তো আমি আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আসলে আমি আজকে এই ভিডিওটা আপ দিতাম না, আপলোড দেওয়ার কোনো ইচ্ছা আমার ছিল না, কিন্তু আসলে আমি বাস্তবতাটা থেকেই এই কথাগুলো বলেছি। আমি জানি না আপনাদের কেমন লাগবে বা কেমন লেগেছে। আমাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের সবার কাছেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এই সমস্ত কথা বলা আসলে আমার উচিত ছিল না, কিন্তু আমি বুঝতে পারিনি এবং আমি সহ্যও করতে পারিনি। তো যে প্রবাসী ভাইরা আছেন, দেশের বাইরে আছেন, তাদের জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে তাদের জন্য আমার দোয়া রইল, শুভকামনা রইল। আপনারা অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন এবং কে কি বললো না বললো এটা নিয়ে কখনো চিন্তা করবেন না, কারণ জীবনটাই হচ্ছে একটা যুদ্ধক্ষেত্র। এখানে যুদ্ধ করতেই হবে। এখানে সমালোচকরা থাকবে সমালোচনা করার জন্য, সমালোচকরা সমালোচনা করার জন্যই পেছনে পেছনে ঘুরে। অতএব তাদের সমালোচনা শুনে যদি আপনারা স্তব্ধ হয়ে যান, মন খারাপ করেন, কষ্ট পান, তাহলে তো জীবনে চলতে পারবেন না, এগোতে পারবেন না। আমি আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অকৃত্রিম ভালোবাসা এবং সবার প্রতি রইল আমার অনেক দোয়া এবং শুভকামনা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।